নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এই যে আমরা 3 মাস অন্তর যে গাছে ফল গাছে যে মিশ্র খাবারটা দিই, সেই একটা মিশ্র সারের ভিডিও আমি আজকে নিয়ে এসেছি। আর আপনাদের এই যে বলেছিলাম যে আপনারা থাম্বনেলে দেখিয়েছেন, এইটা হলো সেই অর্গানিক সার। আমাদের নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম দরকার হয়, আর এর মধ্যে আছে এটা অর্গানিক 10টা উপাদান আছে। আপনারা পুরোটা দেখুন, স্কিপ করে দেখবেন না, তাহলেই জানতে পারবেন। আমি পরে বিস্তারিত এটা আপনাদেরকে বলছি। বন্ধুরা, প্রথমেই আছে আমার কাছে এটা হচ্ছে সর্ষের খোলের গুঁড়ো। এটা গুঁড়ো নয়, আমি মিক্সিতে এটাকে গুঁড়ো করে নিয়েছি। এটা রয়েছে 1 কেজি রয়েছে। এর মধ্যে কি রয়েছে? নাইট্রোজেন রয়েছে, ফসফরাস রয়েছে, পটাশিয়াম রয়েছে, মাইক্রো আছে, ম্যাক্রো আছে, আরও অনেক উপাদান আছে। তাহলে আমরা প্রথমে এখানে নিচ্ছি 1 কেজি সর্ষের খোলের গুঁড়ো, এখানে ঢেলে দিলাম। বন্ধুরা, এটা হচ্ছে বাদাম খোল, এটাও আমি কিন্তু গুঁড়িয়ে নিয়েছি। বাদাম খোলের মধ্যেও কিন্তু নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম আছে। আর এর মধ্যে 7 ভাগ আছে নাইট্রোজেন আছে, 3 ভাগ ফসফরাস রয়েছে, আর 2 ভাগ পটাশিয়াম আছে। এটাও কিন্তু আমি 1 কেজি মতো নিয়েছি, এর সঙ্গে ঢেলে দেবো বন্ধুরা, আপনারা ঢেলে দেবেন। এটা ঢেলে দিয়ে দেখুন বন্ধুরা, এটা হচ্ছে নিমখোল। আমরা জানি নিমখোল আমাদের গাছের জন্য কতটা প্রয়োজনীয়। নিমখোলের মধ্যেও কিন্তু আমাদের পটাশিয়াম রয়েছে, ফসফরাস রয়েছে, নাইট্রোজেন রয়েছে, সালফার রয়েছে, কার্বন রয়েছে, ক্যালসিয়াম রয়েছে। এটাও কিন্তু আমাদের গাছের জন্য খুব দরকার। আমাদের পটাশিয়াম রয়েছে এতে 1%, ফসফরাস রয়েছে 2% আর 1% সালফার রয়েছে, আর 2% কার্বন রয়েছে। তাই এটা আমরা এই মিশ্র সারের মধ্যে এটাও দিলাম, এটাও দিলাম। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়ো আমরা জানি আমাদের গাছের জন্য কতটা দরকার হয়। হাড়ের গুঁড়ো হচ্ছে আমাদের গাছের কাণ্ডকে সবুজ রাখে, প্রয়োজনীয় উপাদান প্রচুর রয়েছে। এর মধ্যেও রয়েছে ক্যালসিয়াম রয়েছে, নাইট্রোজেন রয়েছে, ফসফরাসের উৎস রয়েছে। হাড়ের এই গুঁড়ো কিন্তু আমাদের শেকড়ও বৃদ্ধি করে। তাই আমরা এই 1 কেজি মতো এখানে হাড়ের গুঁড়ো দিয়ে দিলাম বন্ধুরা, আপনারাও দেবেন।
বন্ধুরা, এটা হচ্ছে রক্ত সার, লেদার মিল্ক, যেটা যে যাই বলুন, এটা হচ্ছে সেটা। এটার মধ্যে কি বলুন তো, এটার মধ্যে নাইট্রোজেনের পরিমাণ কিন্তু প্রচুর পরিমাণে থাকে। তাহলে নাইট্রোজেন আমাদের গাছের জন্য কিন্তু ভীষণ প্রয়োজন। তাই আমাদের এই রক্তসারটা সব জায়গায় পাওয়া যায় না, আমি পেয়েছি তাই এর মধ্যে দিচ্ছি। আর ফসফরাস আর পটাশিয়াম কিন্তু এর মধ্যে খুবই কম পরিমাণে থাকে, নাইট্রোজেনের পরিমাণটা বেশি থাকে। তাই আমি এটাও 1 কেজি মতো নিয়ে নিয়েছি। এই মিশ্র সারের মধ্যে এটা আপনার দিয়ে দিচ্ছি, এর মধ্যে এটাও আমরা দিয়ে দেবো। আপনারা যদি পান, এটা কিন্তু খুব ভালো, দারুণ উপকারী, গাছের জন্য খুবই ভালো, খুব ভালো উপকার দেয় বন্ধুরা। এটাও ঢেলে দিলাম। বন্ধুরা, এটা হচ্ছে শিংকুচি। শিংকুচি এটা হচ্ছে 1 কেজি থেকে একটুখানি বেশি আছে, আমি এর থেকে খানিকটা রেখে দেবো, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো। শিংকুচি হচ্ছে আমাদের গাছের জন্য কিন্তু অন্যতম কিন্তু একটা খাদ্য উপাদান। এই শিংকুচি কিন্তু আমাদেরকে দিতে হবে। এই শিংকুচির মধ্যেও কিন্তু ফসফরাস আছে, পটাশিয়াম আছে, প্রচুর পরিমাণে এতে ফসফরাস রয়েছে, ক্যালসিয়াম রয়েছে, খনিজ উপাদান আছে। দীর্ঘ সময় ধরে এ অনুখাদ্যেরও যোগান দেয়। তাই এই আমাদের কিন্তু এই শিংকুচি দিতেই হবে। আমি এটা সবটা দেবো না, খানিকটা দেবো। আর আমরা যে 3 মাস অন্তর অন্তর যে ফল গাছগুলোতে খাবার দিই বছরে, তা এইগুলো কিন্তু আমাদেরকে গাছের জন্য দিতেই হবে। অন্যান্য গাছে যে আমি পাতলা লিকুইড খোলের যে ভিডিওগুলো আপনাদেরকে করে দেখিয়েছি সেগুলো দেবেন, কারণ এই মিশ্র সার সব গাছেতে দেওয়া সম্ভব হয়ে ওঠে না। হ্যাঁ, আমরা এই যে মিশ্র সারটা করছি, এই মিশ্র সারটা কিন্তু আমরা এক মুঠো তো জল নিয়ে জলে ভিজিয়েও কিন্তু প্রতিটা গাছে দিতে পারি, সেটাও কিন্তু খুব ভালো উপকার দেয়। আমি যেটা করি সেটা আপনাদেরকে বললাম, আপনারা এভাবে করতে পারেন। এখানে আমি কিন্তু খানিকটা এতে দিয়ে দিচ্ছি, খানিকটা রেখে দেব, এইটা রেখে দিলাম। বন্ধুরা, এই হলো সেই অর্গানিক জৈব সার। এটাও কিন্তু 1 কেজি রয়েছে। এটার মধ্যে 10টা উপাদান রয়েছে। আমাদের কি বলুন তো, নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস যেমন 50% আমরা পেয়ে যাচ্ছি এগুলো থেকে, আরও অনেক কিছু যে এতে কিন্তু 10টা উপাদান আছে যে গাছের জন্য খুব জরুরি। এইটা গাছের পাতাকে সবুজ রাখে, দীর্ঘদিন বাঁচিয়ে রাখে এবং গাছের কাণ্ডকে বাড়তে সাহায্য করে। এর মধ্যে কি কি আছে বন্ধুরা? এর মধ্যে আছে ফসফরাস আছে, ক্যালসিয়াম আছে, জিঙ্ক আছে, বোরন আছে, মলিবডেনাম আছে, সালফার আছে, আপনার কপার আছে, আয়রন আছে, ম্যাঙ্গানিজ আছে, সিলিকা আছে, এত কিছু এর মধ্যে আছে। 10টা উপাদান কিন্তু এর মধ্যে রয়েছে। তাহলে এই 1 কেজিটা এর মধ্যে দিয়ে দেবো। আমাদের দুজন প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে কিনতে অনেক দাম পড়ে, তা এই একটা জিনিসের মধ্যে আমরা কিন্তু এতগুলো উপাদান যখন পেয়ে যাচ্ছি, আমাদের সবসময় চিন্তা করতে হবে যে ছাদ বাগানেতে আমরা সহজে কিভাবে একটুখানি সার তৈরি করতে পারি। এটা তার জন্য কিন্তু ভীষণ ভালো। আমি আজকে 1-1.5 বছর ধরে এটা ব্যবহার করছি, উপকার পেয়েছি, তাই আপনাদের সামনে এটা কিন্তু নিয়ে এলাম। এটার নাম হচ্ছে ধরবি গোল্ড। ধরবি গোল্ড বেশি দাম নয়, আপনার 35 থেকে 40 টাকা কেজি দাম। এর কিন্তু কাজ কিন্তু অনেক। আমরা এটা কিন্তু সরাসরি গাছের গোড়াতেও দিতে পারি। এটা কিন্তু শুধু দিলে হবে না, এর সঙ্গে নাইট্রোজেন হোক যা হোক এটা কিন্তু আমাদেরকে মিশিয়ে দিতে হবে, তার সঙ্গে আমরা দিতে পারি। যারা ধরুন রাসায়নিক করেন, কেউ 10-26-26 দেন, এর সঙ্গে যদি এটা দুটো মিশিয়ে দেন দুর্দান্ত কাজ দেয়। কারণ হচ্ছে আমি রাসায়নিক সার ফুল গাছে ব্যবহার করি কোনো সময়, এমনি সবজি গাছ বলুন ফল গাছ বলুন, এগুলোতে কিন্তু আমি রাসায়নিক সার ব্যবহার করি না। এটা তাহলে আমরা 1 কেজি মতো দিয়ে দেব। আমাদের এখানে সব থেকে বড় কথা যে সালফার রয়েছে এখানে, তো সালফার তো গাছকে অনেক দিন ধরুন সবুজ রাখে, এবং ফলের যে পচন সেটাকেও রোধ করে। তারপরে জিঙ্ক রয়েছে, বোরন রয়েছে, সব রয়েছে। আমাদের বোরনও খুব জরুরি। তা এই 1 কেজিটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। আমি আপনাদেরকে দেখাবো আমার লেবু গাছগুলো, যে এইটা দেওয়ার ফলে আমি গাছগুলো আমার কত সুন্দর এবং সবুজ সতেজ আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তাহলে জিঙ্ক গাছে সরাসরি হচ্ছে ক্লোরোফিল তৈরি করে, গাছকে বাড়তে সাহায্য করে, অনেক দিন গাছকে সবুজ রাখে। আর ক্যালসিয়াম হচ্ছে কি ফল ফুল বৃদ্ধিতে কাজ করে, ফলের পচন রোধ করে গাছ। এর সঙ্গে আমি পুরোটাই দিয়ে দেব, এরকম পুরোটাই দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখুন, আমরা যে সমুদ্রের যে সিউইড দিই, আমরা মিশ্র সারের মধ্যে বলুন গাছের গোড়ায় দিই বলুন, এটা কিন্তু হচ্ছে আমি সিডস এতে দেব না। তার কারণ হচ্ছে এখানে আমার কাছে আছে দানা আকারে অনুখাদ্য। অনুখাদ্যর মধ্যেও কিন্তু জিঙ্ক, বোরন এগুলো থাকে, এগুলো গাছেতে খুব স্বল্প পরিমাণ থাকে। এখানে আমি এটা 100 মতো নিয়েছি। অনুখাদ্যের কি যে আমরা খাদ্য যে দরকার আমাদের সেটা আমরা সবাই জানি, সেটা এই 100 পরিমাণ এটা আমি নিয়েছি। 100 পরিমাণ এই গাছের মধ্যে কিন্তু আমি এটাকে দিয়ে দেব। আর অনেকেই এর মধ্যেতে দানা দেন, আমি দানাটা দেব না। তার কারণ হচ্ছে দানাটা দিলে আমাদের যে গাছে যে ফলগুলো রয়েছে সেই ফলগুলো কিন্তু সরাসরি তার মধ্যে তাহলে সেই দানাটা যাবে। তা আমরা এই মুহূর্তে দানাটা দেব না। যাদের ধরুন ছোট গাছ আছে, গাছ এই আমরা সামনের বছর ফল নেব, সেখানে কিন্তু দানাটা দেবেন। তার কারণ হচ্ছে এতে লেবু গাছেতে একটা মানে গোড়া থেকে একটা আঠা বেরিয়ে যায়, এরকম একটা রোগ হয়।
সেই রোগটা কিন্তু হবে না, আমাদেরকে দিতে হবে। আমরা যখন ফলগুলো পেরে নেব আমরা সরাসরি কিন্তু তখন ওই দানাটা বা ফুরাডন বলুন গাছের টবের ধার দিয়ে কিন্তু দিয়ে দেবো, এটা কিন্তু আমাদের দিতে হবে। কিন্তু মিশ্র সারটার সঙ্গে দেবো না, যেহেতু আমার গাছে ফলগুলো রয়েছে, তাই মিশ্র সার দেবো না। চুন ক্যালসিয়ামের জন্য, এখানে ক্যালসিয়ামের সোর্স অনেক রয়েছে, আমি দেব না। কারণ হচ্ছে আমি যখন মাটিটাকে তৈরি করি তখন দিয়েছি, যদি প্রয়োজন হয় 3 মাস 4 মাস অন্তর আমাদের একবার করে দেওয়ার দরকার হয়, তখন আমি অল্প করে চুন গাছের টবের ধার বরাবর কিন্তু দিয়ে দেব। আমি এতে কোনো রকম আর কিছুই দেব না, দেবো এর মধ্যে এবার ভার্মি কম্পোস্ট, এর মধ্যে এটা মিশিয়ে দিচ্ছি। আর বন্ধুরা এই হলো ভার্মি কম্পোস্ট। তাহলে ভার্মি কম্পোস্ট আমাদের যে গাছের কতটা জরুরি সেটা কিন্তু আমরা সবাই জেনে গেছি, গাছের বৃদ্ধিতে দারুণ কাজ করে। এখানে আমি যতগুলো পরিমাণ নিয়েছি, ধরুন 1 কেজি 1 কেজি করে আমি সব পরিমাণটা নিয়েছি, এখানে প্রায় 8 কেজি মতো জিনিস আছে। তাহলে কিন্তু আমাকে 8 কেজি এখানে এই ইয়ে নিতে হবে, ভার্মি কম্পোস্ট নিতে হবে। কিন্তু আমার এখানে ভার্মি কম্পোস্ট 8 কেজি নেই, আমার ব্যবহার করা হয়ে গেছে। আমার কাছে পুরনো গোবর সার আছে 1-1.5 বছরের, সেটা আমার আছে, আমি সেটা পরে মিশিয়ে দেব। আপনারা কিন্তু এই রেশিওতে যতগুলো উপাদান দেবে সেই রেশিওতে য কেজি হচ্ছে ত কেজি আমরা কিন্তু ভার্মি কম্পোস্টটা এই মিশ্র সারের সঙ্গে মিশিয়ে দেব। এই মিশ্র সারের সঙ্গে এটাকে ঢেলে দিলাম। এরপর ঢেলে দেওয়ার পর বন্ধুরা যেটা আমরা করব, এই ধরুন এটাকে ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এবার এটাকে আমরা ওল ঢাল করে নেব। ওল ঢাল করে নিয়ে আমরা জলের মানে স্প্রে করে দেবো এর মধ্যে, খুব কাদা কাদা না, হালকা যাতে ময়শ্চার থাকে সেই রকম এটাকে করে একটা ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো। আমরা কালকে আবার কি করব, এটাকে ওল ঢাল করে দেবো। দেওয়ার পরেতে আমরা আবার এটাকে ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো। দেখবেন যে একটা গরম ভাব উঠছে, দেখবেন আস্তে আস্তে যখন এক সপ্তাহ হয়ে যাবে তখন দেখবেন এই গরম ভাবটা কিন্তু আস্তে আস্তে কেটে যাচ্ছে। আর যদি এটা বন্ধুরা শুকিয়ে যায় আপনারা কিন্তু আবার জল কিন্তু স্প্রে করে দেবেন। দুর্দান্ত কাজ দেয়, আমি এইভাবেই করি, আপনারাও করে দেখুন, ভীষণ উপকার। আর অর্গানিক যে আপনাদেরকে ধর্বিগোলটা বললাম ওটাও দিন, ভীষণ উপকার। আমাদের আলাদা আলাদা করে তাহলে কোনো কিছু কিনতে হবে না বন্ধুরা, তাহলে আমাদের এগুলোর মধ্যেই এটা আমরা পেয়ে যাব। তাহলে বন্ধুরা এই দেখলেন, এই ছিল আমার মিশ্র সার। আমি যেভাবে করি সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। আমি আপনাদেরকে গাছগুলোও দেখিয়ে দিচ্ছি, আমার গাছগুলো এইগুলো দিয়ে আমার কীরকম রেজাল্ট হয়েছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো।
এইভাবে করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবুজের সঙ্গে থাকবেন। আর মিশ্র সার আমরা যত খরচই কম করি না কেন, ফল গাছে দেওয়ার জন্য আমাদের মিশ্র সারটা কিন্তু খুব দরকার। এটা আমাদেরকে করতেই হবে। সব গাছে না দিয়ে ফল গাছের জন্য আমাদের মিশ্র সারটা করতে হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবুজের সঙ্গে থাকবেন। নমস্কার।